বাংলাদেশের ইতিহাসে এক অনন্য শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে শৃঙ্খলা, নেতৃত্ব আর দেশপ্রেম মিলেমিশে তৈরি হয় ভবিষ্যতের আলোকবর্তিকা। আজ আমরা জানব সেই শিক্ষা প্রতিষ্ঠানটির গল্প, পাবনা ক্যাডেট কলেজ। এর উৎপত্তি, ঐতিহাসিক যাত্রা, শিক্ষার্থীদের জীবন এবং বাংলাদেশের জন্য এর অবদান। 1950-এর দশকে পাকিস্তান সরকার সামরিক শিক্ষার মাধ্যমে ভবিষ্যৎ নেতৃত্ব গড়ে তোলার পরিকল্পনা করে। তখন ব্রিটিশদের মডেল অনুসরণ করে ক্যাডেট কলেজ প্রতিষ্ঠান ধারণা আসে। উদ্দেশ্য ছিল তরুণদের শৃঙ্খলার মধ্য দিয়ে সামরিক প্রশিক্ষণ দেওয়া, ভবিষ্যতে সেনা কর্মকর্তা ও প্রশাসনিক তৈরি করা, একাডেমিক শিক্ষার পাশাপাশি নেতৃত্বের গুণাবলী গড়ে তোলা। এই প্রেক্ষাপটে 1969 সালে প্রতিষ্ঠিত হয় পাবনা ক্যাডেট কলেজ। 1969 সালের জানুয়ারি মাসে যাত্রা শুরু করে পাবনা ক্যাডেট কলেজ। প্রথমে এটি একটি আবাসিক স্কুল হিসেবে গড়ে ওঠে, পরে পূর্ণাঙ্গ ক্যাডেট কলেজে রূপান্তরিত করা হয়। প্রথম অধ্যক্ষ ছিলেন একজন পাকিস্তানি সেনা কর্মকর্তা। তবে 1971 সালের মুক্তিযুদ্ধের সময় কলেজটি গুরুত্বপূর্ণ ভূমিকা অবতীর্ণ হয়। অনেক শিক্ষক শিক্ষার্থী তখন স্বাধীনতা সংগ্রামে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন। মুক্তিযুদ্ধ চলাকালীন কলেজের কার্যক্রম সাময়িকভাবে বন্ধ ছিল, কিন্তু স্বাধীনতার পর আবার নতুন উদ্যমে শুরু করে। স্বাধীনতার পর পতাকা উত্তোলন, নতুন ব্যাচ ভর্তি। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হবার পর পাবনা ক্যাডেট কলেজ নতুন ইতিহাস রচনা শুরু করে। বাংলাদেশ সেনাবাহিনীর নিয়ন্ত্রণে পরিচালিত এই কলেজ শুধু সামরিক শিক্ষাই নয়, একাডেমিক ক্ষেত্রেও উৎকর্ষতা দেখা থাকে।
পাবনা ক্যাডেট কলেজের ক্যাম্পাসটি নিজেই ইতিহাসের সাক্ষী। এখানে রয়েছে পুরানো ভবন, যা 1969 সালের স্মৃতি বহন করে।